সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। সেই সমাবেশে আমাদের ঘোষিত সাত দফা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, যাতে প্রত্যেকটা ভোটারের ভোট মূল্যায়িত হয় এবং দেশে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট যাতে হয়। দুই নম্বর হলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, দলবাজ লোকদেরকে প্রশাসন থেকে সরাই দিতে হবে। তিন নম্বর হলো বিচার কার্যক্রমকে আরো দৃশ্যমান এবং দ্রুত করতে হবে, সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে, জুলাই ঘোষণাপত্র তৈরি করতে হবে এবং জুলাই সনদ তৈরি করে সেটা সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের প্রবাসী ভাইদের ভোটাধিকার দিতে হবে এবং এর এরই মধ্যে যত গণহত্যা হয়েছে, বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের প্রত্যেকটা খুনিকে বিচারের মুখোমুখি করতে হবে। এই সাত দফা দাবিতে আমরা প্রচার চালিয়ে যাচ্ছি। আজকে গুলশানে আমরা সমাবেশ করেছি, এখন আমাদের মিছিল এবং গণসংযোগ হবে। এই মিছিল এবং গণসংযোগে গুলশানবাসীকে সহযোগিতা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আপনাদের জাতীয় সমাবেশে অন্যান্য দল থেকে নেতৃবৃন্দ থাকবে কিনা, কারা কারা থাকছে?
থাকবে জাতীয় সমাবেশে আমরা জাতীয় পর্যায়ের কারা কারা থাকবে আমরা সেটা আলোচনা করেছি এবং সেই অনুযায়ী দাওয়াত দেওয়া হবে ইনশাআল্লাহ। জি।